ইমাম রাফি রাহমাতুল্লাহ আলাই এই পর্যায়ে এক बुजुर्ग ব্যক্তির কথা তিনি আলোচনা করেছেন তিনি বলেছেন যে একটা লোক তিনি সূরা আল এর ব্যাখ্যা তিনি বুঝতেছিলেন ব্যাখ্যা এই মাথার মধ্যে গুরবাক খ ছিল ব্যাখ্যা একবার তিনি বাজারে ঢুকলেন তারপরে তিনি শুনতে পেলেন বাজারের এক প্রান্ত থেকে একজন চিৎকার করতেছে সেই ব্যক্তির উপরে অহং করো যার পূজি বলে যায় সেই ব্যক্তির উপরে রহম করো যার পুঁজি বলে যায় উনি চিন্তা করেন পুঁজি এবার বলে কেমন উনি দৌড়ে গেলেন যায় দেখেন যে যে ব্যাটা চিল্লাচ্ছে সে হচ্ছে বড় বিক্রেতা কি বিক্রেতা বড় বড় এখন এই বড় বিক্রেতা সে চিল্লায় বলতেছে সেই ব্যক্তি বড় রহম যার পুঁজি কি বলে যায় সূর্যের তাপ আর বরফ বলে যাচ্ছে সে বুঝাতে চাচ্ছে যে আমার এই বরফটা জমাট থাকা অবস্থায় তোমরা কেউ কেন যেহেতু আমার পুঁজিতে এর মধ্যে আমি ইনভেস্ট করেছি এটা যদি পানি হয়ে যায় পানি তো কেউ কিনবে না এটা তো যেখানে সেখানে পাওয়া যায় বরফ পাওয়া যায় না বলি তো আমি বরফ কিনে আনছে তোমরা আমার প্রতি দয়া করো তাড়াতাড়ি করে বরফটা কিনে নিয়ে যাও এমাম রাজি রহমতুল্লাহ বলেন বুজুর ব্যক্তি চিৎকার মেরে বললেন আল্লাহ আকবার আমি কিন্তু এই বড় বিক্রেতার ঘোষণার মধ্য দিয়ে সুরাইওয়াল আশ্রের তাফসির আমি বুঝে ফেলেছি তার মানে হল বড় বিক্রেতা যেভাবে বলতেছে সেই ব্যক্তির উপরে রহম করো যারা পুঁজি বলে যায় আমারও তো একটা পুঁজি আছে ওই পুঁজির নাম হায়াত প্রতি মুহূর্তে আমার পুঁজি তো বলে যেতেছে পুজিত তো যায় প্রতি মুহূর্তে কমে যেতেছে আহারে এই পুঁজি যে গলে গেল ধরে রাখতে পারলাম না এই জন্য কিছুই তো করতে পারি নাই সুরাইওয়ালা আশ্রের ভিতরে মানুষের আয়ুষ্কাল দেওয়া হয়েছে বরফ গড়ে যাওয়ার মতো দ্রুত সে আয়ু কমে যাচ্ছে একে যদি নষ্ট করে ফেলা হয় ভুল কাজে ব্যয় করা হয় সেটাই হচ্ছে মানুষের মূল ক্ষতি মানুষের মূল ক্ষতি ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয়েছে এটা মূল নয় স্বাস্থ্য হারাইছে মূল ক্ষতি নয় রাজনীতিতে ব্যর্থ হয়েছে মূল ক্ষতি নয় মূল মন্ত্রিত্ব হারাই নষ্ট হচ্ছে জান্নাতিদের কোন দুঃখ থাকবে না সকলের দুঃখ থাকবে জান্নাতিদের কোন দুঃখ থাকবে নাকি থাকবে থাকবে জান্নাতিদের মনের মধ্যে একটা দুঃখই থাকবে ভালো করে শুনুন যার মনের মধ্যে একটা দুঃখই হবে তারা মনে মনে চিন্তা করবেন আফসোস করবেন আরে যদি দুনিয়ায় বসে অমুক সময় বাসে বসেছিলাম আজে বাজে চিন্তা করেছি বাড়ির রুমে একা একা বসে বসে আজে বাজে চিন্তা করেছি অমুক অমুক সময় খেলাধুলায় কাটায় এই সময় গুলিতে যদি সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাহ আল্লাহ আকবার এই তসবি যদি পড়তাম জিকের আজগার করতাম জন্নাতের ভিতরে আরো নেওয়া মত লাভ করতে পারতাম সময় যত কাজে লাগাইলাম না মানুষের সব তো মোমেনের সব কাজে সব মানুষের সঙ্গে ভালো ভালো কথা কও মানুষের সঙ্গে হাসি মুখে কথা কও একজনের সাথে হাসি মুখে কথা বললে। আপনার একটা সৎকা দেওয়ার মতো সমান সভাবল এলাকা হয়ে গেল ভালো ভালো কাম কর আমরা চলছি ধ্বংসের দিকে কোন দিকে যাচ্ছি বলেন না কোন দিকে আমার তো মনে হয় সেই বংশীবাদক যেন বাসি বাজিয়ে চলছে আর গোটা জাতি তার পেছনে সমুদ্রের ডুবে মরার জন্য অগ্রসর হচ্ছে আমি বলতে চাচ্ছি যে আজ আমরা সফলতা এবং ব্যর্থতা কিসে লাভ আর ক্ষতি কিসে এটা বুঝতে পারছি না বলেই গোটা জাতির এই দুর্দিনে সুরায় বল আসর এইটাই আমাদের আলোচনা করা উচিত বলে আমি মনে করি এর মধ্যেই আল্লাহ পাক আমাদের লাভ আমাদের ক্ষতি আমাদের সাফল্য আমাদের ব্যর্থতা এর মানদণ্ড নির্ণয় করে দিতে পারেন কে কথা বোঝেন নাই তাহলে বলেন না কে দিতে পারেন সেই আল্লাহর আরামিন তিনি কোরআনকে দিয়েছেন এই সুরা তিনি নাজিল করেছেন এবং সাবির রহমতুল্লাহ বলেছেন লোকেরা যদি এই সত্য সুরাটি উপরে চিন্তা ভাবনা করে তাহলে একটা মানুষের জন্য এই সুরাটাই তার হেদায়তের জন্য যথেষ্ট হয়ে যেতে পারে আর কিছু লাগে না এই সত্য সুরাটি একটা মানুষের সম্পূর্ণ হেদায়ত হওয়ার জন্য যথেষ্ট আল্লাহ শুরু করছেন এভাবে আগে একটা অ আছে আরবি গ্রামার অনুযায়ী এই অটা হচ্ছে ও কাসমিয়া এটা হচ্ছে শপথ আল্লাহ পছন্দ করছে আপনারা খুব চিন্তা ভাবনা করেন মাথা ঠান্ডা করে গান এবং দিল মন মগজ সব এদিকে আপনারা গভীর মনোনিবেশ সহকারে যদি শোনেন তাহলে বুঝতে পারবেন আল্লাহ পাক শপথ করতেছেন কসম করতেছেন এটা কেউ সোজা ব্যাপার না বিরাট ব্যাপার আমরাও তো কসম করি আমরাও তো কসম করি কখন করি কথাটাকে নিশ্চিত করার জন্য দৃঢ়ভাবে বিশ্বাস করানোর জন্য বলি আল্লাহর তো হয় আল্লাহর কসম এই বলে আমরা আমরা আমাদের কথাকে উপস্থাপন করি অধিকতর বিশ্বাস করাবার জন্য আল্লাহ কসম করতেছেন তবে আল্লাহর কসম আর আমাদের কসম এক না আমরা কসম করি সবচাইতে যিনি বড় করে আমরা কসম করি যেহেতু আল্লাহর চাইতে মহান বড় শ্রেষ্ঠ আর কেউ এই জন্যে আল্লাহর চাইতে বড় কেউ নাই বলি আমাদের জীবনের শ্রেষ্ঠ স্লোগান মুসলমানের জীবনে শ্রেষ্ঠ স্লোগান না রেকটা হাসতে করিলেন কেন আল্লাহ হচ্ছেন বড় তার থেকে বড় কেউ আমি চিন্তা করি মাঝে মধ্যে কিছু মনে নেবেন না আমি মাঝে মধ্যে চিন্তা করি যে সমস্ত রাজনৈতিক দলের লোকেরা মুসলমান রাজনৈতিক পার্থক্য থাকতেই পারে যে কোনো দল করতেই পারে কিন্তু এমন রাজনৈতিক দল আমি কেন করব মুসলমান হয়ে সেই রাজনৈতিক দলের মিছিল কারণ হচ্ছে আমি যখন দুনিয়া এসেছিলাম আপনি যখন দুনিয়া এসেছিলেন আপনার আমার কানে কি শোনানো হয়েছে কম তো আসান শোনানো হয়েছে দুনিয়া এসে আমি প্রথম কি শুনেছি এটাই শুনেছি আজানের প্রথম শব্দ কি নামাজের প্রথম শব্দ কি শব্দ কি জানাজা জীবনের শেষ নামাজ এটার প্রথম শব্দ শব্দ কি তাহলে সিগনিফিকেন্সটা কি এর অর্থটা হচ্ছে আমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনের সকল ক্ষেত্রে আমাকে বলতে হবে স্বীকার করতে হবে মানতে হবে নিতন্ত হোলামের মতো মানতে হবে আল্লাহ আকবর আল্লাহ চাইতে শ্রেষ্ঠ কে আমরা কসম করি যেহেতু আল্লাহ বড় তার বিরাটত্বের উপরে নির্ভর করে আমরা কসম করি কিন্তু আল্লাহর চাইতে বড় তো কেউ নাই উনি কসম যখন করবেন উনি করবেন কিসের কসম আমাদের কসম আর আল্লাহর কসম এক নয় রব্বুল আমিন যখন কসম করেন তিনি তার কাছে বড় তার চাইতে বড় কেউ নাই শ্রেষ্ঠ কেউ নাই মহান কেউ নাই সেজন্য তিনি যে কসম করেন যে কথা বলতে চান ওই কথার সাথে ওই বিষয়ের সাথে যার সম্পর্ক যার সাুজ্য আছে সম্পৃক্ততা আছে সিমিলারিটি আছে তার কসম আল্লাহ পাক করেন যেহেতু এখানে আল্লাহ রব্বু আর মানুষের সফলতা ব্যর্থতা মানুষের লাভ আর ক্ষতির কথা বলবেন সেজন্য আল্লাহ পাক মানুষের জীবনের সাথে মানুষের সম্পর্ক রয়েছে তার জীবনের মানুষের সাথে সম্পর্ক রয়েছে সময়ের মানুষের সঙ্গে সম্পর্ক রয়েছে ইতিহাসের তাই রব্বুর আর আমিন বলেন্লা আমি কসম করি সময়ের আমি কসম করি ইতিহাসের আমি কসম করি জীবনে আমি কসম করি সময়ে যেহেতু এই জীবন আছে বলে আমরা আছি জীবন না থাকলে আমরা বাঁচি না ইতিহাস ইতিহাসের কসমাল্লা করেন কারণ হলো ইতিহাস মহাকালের সাক্ষী এই মহাকালের দুষ্কৃতি কারা তাদের দুষ্কৃতি যারা তাদের দুষ্কৃত তাদের দুষ্কৃত কর্ম যা তারা তারা যে খারাপ কাজ করেছে সেই খারাপ কাজের ইতিহাস ধারণ করেছে যারা সুকৃতি করেছে তাদের সুকর্মগুলি ইতিহাস ধারণ করেছে এই ইতিহাস হচ্ছে নীরব নীরব সাক্ষী আল্লাহ বলেন আমি ওই ইতিহাসের সাক্ষী আমি জীবনের সাক্ষী আমি সময়ের সাক্ষী Deus তো সময় কার জন্য বসে থাকে না সময়ের ব্যাপারে হযরত ইবনে তাইম রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন মা মাদা ফিদ্দুনিয়া দুনিয়া আহলামুন ওমা বাকিয়া মিনহা আমানি মা মাযাফি দুনিয়া আমি আমার জীবনের যে অংশ ফেলে এসেছি এটা আমার স্বপ্ন ওমা বাকিয়া মিনহা আমালিক আর যেটা আমার সামনে জীবন বাকি আছে ওটা হচ্ছে আমার আকাঙ্ক্ষা ওয়াল ওয়াক্ত বাইনহুমা দায়ুন আর এর মাঝখান থেকে সময় চলে যাচ্ছে সময় আমার জন্য বসে নেই সময় চলে যাচ্ছে এই পৃথিবীতে আসার পর আমাদের হায়াত তো বাড়ছে না বরং হায়াত প্রতি মুহূর্তে কি হচ্ছে লোকেরা বলে হায়াত বাড়ে হায়াত তো বাড়ে না হায়াত কি হয় জন্মের পর থেকে আমার জন্য রিজার্ভ আছে যতটুকু পঞ্চাশ বছর বাঁচব ষাট বছর বাঁচব যতটুকু হায়াত আমার জন্য নির্ধারিত করা আছে নির্ধারণ করা আছে প্রতিদিন একদিন একদিন করে কমে যেতেছে এজন্য আমি বলি আমার বাড়িতে যে ঘড়িটা আছে এই ঘড়িটা বেলা একটার সময় ঢং করে একটা আওয়াজ দেয় শ্রোতাকে শুনিয়ে দেয় বাড়িওয়ালা তোমার জীবনের মূল্যবান হায়ার থেকে এক ঘন্টা কমাই দিলাম সময় দুইটা ঘন্টা লাগায় শুনায় দিল বান্দারে তোমার জীবনের মূল্যবান সময় থেকে দুটি ঘন্টা কমে গেল এমনি করে দিন গেল মাস গেল বছর গেল আমাদের হুশ হলো না সময় চলে গেল তাস খেলে খেলে সময় চলে গেল আমাদের খেলাধুলা করে শয়তানি বদমাশি করে সময় কতটুকু পেলাম দিন বিচারের দিনটা যেটা হবে আল্লাহ রফুন আরবিন বলেন বিচারের দিনটাই লম্বা হবে হামসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন বিচারের দিনটা লম্বা হবে কত বছর পঞ্চাশ হাজার বছর কত বছর দুনিয়ায় যেভাবে তুমি হিসাব করো দুনিয়ার গণনা অনুযায়ী হাসনের বিচারের দিনটা হবে পঞ্চাশ হাজার বছরের মতো লম্বা এক কেতাবে দেখেছি তিনি লিখেছেন হিসাব করে কেয়ামতের ওই দিনটার হিসাবে পঞ্চাশ হাজার বছর একটা দিন লম্বা ওই হিসাবে পৃথিবীতে যারা ষাট বছর বাঁচল সে যেন আখেরাতে দুই মিনিট দুনিয়ায় বাঁচল চিন্তা করেছে মাত্র দুই মিনিট ষাট বছর যারা হায়াত পেল দুই মিনিট বাঁচল এই দুই মিনিটের জন্য কত হাঙ্গামা কত মাত্র কত সন্ত্রাস ক্ষমতার জন্য লড়াই

মৃত্যু সম্পর্কে আমাদের কার জানা নাই যে কোনো মুহূর্তে মৃত্যু আমাদের কাছে এসে যেতে পারে মৃত্যু সম্পর্কে কিছুই জানা নাই অথচ প্রতি মুহূর্তে আমরা মৃত্যুর দিকে গিয়ে চলছি মাল সামান 100 বছর কি ধরে খাব তা জমা করে রেখেছি কিন্তু এক মুহূর্তের খবর নাই মাফিলে এসেছি বাড়ি যেতে পারবো নিশ্চয়তা নাই আছে বলেন আছে আপনি বাড়ি যাও ভালো বসেছেন দাঁড়াতে পারবেন এই নিশ্চয়তা আছে নাই সুতরাং সুতরাং সময়ের উপরে কসম করে মূলত সময়ের অপরিসীম গুরুত্ব সম্পর্কে আল্লাহ পাক মানুষকে বুঝাই দিতেছেন সময়ের দাম দাও আমাদের সময় চলে যায় গান শুনতে শুনতে আশ্চর্য মলম বিক্রি করা দেখতে দেখতে তাস পাশা খেলতে খেলতে সময় চলে যায় কেউ খেয়াল করে না সময় বলতে অতীত কালও হতে পারে আবার বর্তমানও হতে পারে আর বর্তমান কাল কোনো কালই না কোনো কাল নয় প্রতি মুহূর্তে ভবিষ্যৎ এসে বর্তমান হয় আর প্রতি মুহূর্তে বর্তমান কি হয় অতীত হয়ে যায় বর্তমান কাল বলে কোনো কাল না প্রতি মুহূর্তে অতীত হয়ে যাচ্ছে এই যে আমি মা ফেলে বসছিলাম প্রথম এসে ওইটা কি এখনো বর্তমান আছে এই যে বর্তমান কথা বলছি এটা অতীত হয়ে যাচ্ছে সুতরাং বর্তমান কাল নাই আল্লাহ আপা কলা আসলে সময়ের কষন করে বলছেন যদি আমরা চিন্তা ভাবনা করি তাহলে আমরা লক্ষ্য করব আমাদের আসল কুল ধন সব আসল আসল কি চলে মানুষের জীবন ক্ষতিগ্রস্ত হচ্ছে ক্ষতি থেকে বাঁচতে পারবে চারটা গুণ যার মধ্যে আছে বাকি সব ক্ষতিগ্রস্ত হয়ে যাবে আমার ভাইয়েরা এই কথাগুলি বলে আল্লাহ পাক যেন এরকম একটা দৃষ্টান্ত দিলেন আপনি যদি পরীক্ষার হলে গিয়া দেখেন ছাত্ররা পরীক্ষা দিতেছে পরীক্ষার জন্য নির্ধারিত সময় কতটুকুন তিন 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 ঘন্টা ঘন্টা আপনি গিয়ে দেখলেন কোন একজন পরীক্ষার্থী পরীক্ষা দিতে গিয়ে আর একদিকে টাকা আছে আকাশের তারা গুনতেছেন অথবা সে গল্প করতেছে অথবা পরীক্ষা বাদ দিয়ে আজে কিছু লিখতেছে। আপনি যেমন তাকে ওই ছেলেটাকে ছেলেটাকে ঘড়ির দিকে বলেন এই ছেলে ওই ঘড়ির দিকে দেখো তোমার সময় কিন্তু চলে যেতেছে মাত্র এক ঘন্টা আর তুমি সময় নষ্ট আল্লাহ যেন স্নেহ পরদর্শে তামাম পৃথিবীর গুলানদেরকে বান্দাদেরকে আঙ্গুল নির্দেশনা দিয়ে বলছেন বান্দারা প্রতি মুহূর্তে তোর জীবনের মূল্যবান সময় চলে যেতেছে প্রতি মুহূর্তে সময় যাচ্ছে আল ইনসান ইনসান বলতে শুধু মুসলমান না ইনসান বলতে কি মুসলমান শুধু না আল ইনসান মানব মণ্ডলী বিশ্বের সমস্ত মানুষকে আল্লাহ বলছেন হিন্দু খ্রিস্টান বৌদ্ধ নাසරায়ুদি মুসুজি মুসলমান বিশ্বের সব মানুষকে আল্লাহ বলছেন যেহেতু আল্লাহ সর্বটা মানুষের ব্যাপারে সার্বিক কল্লাতময় কথা কে বলতে পারে কে বলতে পারে কি আল্লাহ রাব্বুল আলামিন বলেন সময় চলে যাচ্ছে ও পৃথিবীর মানুষেরা এই মানুষ বলতে আল্লাহর কোন ব্যক্তি কোনো গোষ্ঠী কোন জাতিকে বলেন নাই বলেছেন সমগ্র মানবতাকে এর অর্থ হচ্ছে উল্লেখ উল্লেখ্য চারটি গুণ যদি আমল করতে পারে লোকেরা যেই ব্যক্তি করবে যেই সমাজ করবে যেই রাষ্ট্র করবে যেই গোষ্ঠী করবে যেই জাতি করবে তারাই ক্ষতি থেকে বেঁচে যাবে আর যারা করবে না তারা ক্ষতিগ্রস্ত হবে কি হবে বলুন এখন পাকের কথা শুনুন পাক বলছেন এই যে খুশ খাসারা এই শর্তটা হচ্ছে আবিদানিক অর্থে ক্ষতি হচ্ছে লাভের বিপরীত লাভের বিপরীত কি ক্ষতি নাফা এই নাফার বিপরীত কি নোকসান হাসানাটাকে নোকসান বলা হয় পুঁজি পঞ্চাশ হাজার খাটাইছিলাম লাভ করতে পারি নাই পুঁজি ঠিক আছে এটাকে বলা হয় নোকসান এটাকে কি বলা হয় নোকসান কিন্তু আমি পুঁজি খাটিয়েছিলাম পঞ্চাশ হাজার টাকা লাভ তো হয়ই নাই পুঁজিও চলে গেছে আমও গেছে ছালাও গেছে আমও নাই ছালাও নাই এইটারে আরবিতে কি বলা হয় আসাদ দেউলিয়া দেউলিয়া হয়ে গেছে দেউলিয়াটা বোঝেন ভালো আপনারা দেউলিয়া হয়ে গেছে কোরআন লাভ বা সাফল্যের ধারণা যেমন পার্থিব নয় সমৃদ্ধির কথা শুধু পার্থিব নয় জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত কোরআনের লাভের কথা যখন বলা হয় তখন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আখেরাত পর্যন্ত কেয়াবত পর্যন্ত ক্ষতিটক জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত কেয়াবৎ পর্যন্ত ক্ষতিটক

তারাই হবে সরল আর তাদের পাল্লা হালকা হবে মেকির পাল্লা মেকির পাল্লা যাদের হালকা হবে তারা হবে ক্ষতিগ্রস্ত তারা নিজেদের ক্ষতি নিজেরাই ক্ষতি সাধনকারী হবে কামতের দিন কাজে মানুষের জীবনের সমুদয় কার্যাবলীর ভালো অংশ যদি খারাপ অংশের উপরে বিজয়ী হয় তারপরে খারাপ অংশ পাওনাদের টিয়া এরপরে যদি নেকি কিছু বাকি থাকে তাহলে বোঝা গেল লোকটা কেমতে নাজার পাবে আর যদি ভালো কাজের উপরে খারাপ কাজ বিজয়ী হয়ে যায় আর সমস্ত পাওনাদারদেরকে পাওনা মিটাইয়া তারপর পাখি থেকে যায় এক চাইতে খাসারা পৃথিবীতে আকাশে জমিনে কিছু আর হবে না এর থেকে বাঁচার জন্য আল্লাহ পাক এই খাসারা থেকে বাঁচার জন্যই মানুষকে এই কথা বলছে এই কথাটি কোরআনে কারিমের অন্য একটি আয়াতে আরো সুন্দর করে বলা হচ্ছে যারা নাকি এই দুনিয়ার বুকে যারা নিজেদের পুঁজি খাটায়ছে জীবনের পুঁজি সুদ কামাইতে খাটালো জীবনের পুঁজি খাটালো হারাম কামাইয়ের ভিতরে অন্যায় কাজের ভিতরে যারা জীবনের পুঁজিকে আল্লাহ কাজে লাগাতে পারে নাই তাদের সম্পর্কে বলা হচ্ছে দুনিয়া খুদিবস্থ اخرতেও খুদিবস্থ এটা হচ্ছে তার জন্য সুস্পষ্ট ক্ষতি এর থেকে বড় ক্ষতি আর কিছুই হতে পারে না আল্লাহ পাক কোরআনে কারিম অত্র বলেছেন কুন্নুনযিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুন লিল মুমিনিন ওয়া লা যাযিদু যালিমিনা ইল্লা খসারা আমি এই পরাণ অবতরণের পরিক্রময় এমন সব এমন সব বিষয় অবতীর্ণ করেছি যা মোমিনদের জন্য নিরাময় এবং তাদের জন্য রহমত আর জালিমদের জন্য ক্ষতি ছাড়া আর কিছুই বৃদ্ধি পায় না জালিমদের জন্য ক্ষতি বৃদ্ধি পায় আর যারা মোমেন তাদের জন্য এর মধ্যে নিরাময় আছে এর মধ্যে রহমত আছে অর্থাৎ যারা এই কোরআনকে যারা নিজেদের আইনের কিতাব হিসাবে গ্রহণ করেছে কোরআনকে তাবিজের কিতাব হিসাবে নয় ধর্মীয় কিতাব হিসাবে নয় কোরআন সংবিধান কোরআন কি কোরআনকে যারা সংবিধান হিসেবে মেনে নিয়েছে যারা সংবিধান হিসেবে গ্রহণ করলো ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্রে তাদের যাবতীয় মানসিক বুদ্ধিবৃত্তিক নৈতিক তামাতনিক রোগের নিরাময় হবে দ্বারা শান্তি হবে কিন্তু যে সব জাদিম। এই কোরআনকে প্রত্যাখ্যান করেছি কোরআনকে যারা মৌলবাদীদের কিতাব বলে কোরআনের কথা বললে মৌলবাদ বলে গাল যায় তারা তাদের কপালকে পড়াইয়া সাই বানাইয়া দিছে তাদের তাদের কপাল ভরষীভূত করে দিয়েছে আমার দেশে এই দেশটা কি মুসলমান বেশি না অন্য জাতি বেশি কন পৃথিবীর দ্বিতীয় মৃত্যু মুসলিম দেশ ওর কোনটা বাংলাদেশ এই দেশে ইসলামরে যত গালি দেওয়া হয়েছে কোরআনকে যত গালি দেওয়া হয়েছে আলেমদেরকে যত গালি দেওয়া হয়েছে হয়েছে পৃথিবীতে কোন দেশে এইভাবে ইসলামকে কি আমেরিকার মতো দেশে ইংল্যান্ডের মতো দেশেও কোরআনের বিরুদ্ধে এত কথা কেউ বলতে সাহস পাবে না ইসলামের বিরুদ্ধে কথা বলতে সাহস পাবে না যেহেতু মুসলমানেরা সেখানে পাল্টা আক্রমণ করবে আজ আমার দেশে মুসলমানের ঘরের সন্তান হইয়া ইসলামের বিরুদ্ধে তারা বক্তব্য রাখে মৌলবাদ মৌলবাদ জিকে উঠে গেছে আমেরিকান প্রেসিডেন্টরা যখন শপথ নেন প্রেসিডেন্ট হিসেবে ওথ নেন বাইবেলের উপরে হাত রাখেন আর বলেন এই মহাগ্রন্থকে স্পর্শ করে শপথ নিচ্ছি আমি আমার চিন্তা চেতনা আমার মেধা আমার প্রজ্ঞা সবটা আমার জাতি আমার দেশকে উন্নয়নের জন্য এর সমৃদ্ধির জন্য এর সংরক্ষণের জন্য আমি আমার জীবনকে উৎসর্গ করি বাইবেলের উপর স্পর্শ করে এই শপথ তারা নেয় আমার দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী শপথ নেওয়ার সময় কোরআন শরীর উপরে হাত রাখে যদি তাহলে এটা করা যাবে আর যদি কেউ করে সামান্য কিছু করান না যদি তসমিনেও আসে তাহলে বুঝতে হবে জাতির সাথে একটা প্রতারণা ছাড়ার কিছুই না কাজী ধর্মের প্রতি আকর্ষণ একটা ভিন্ন জিনিস সেই জিনিসকে ছেড়ে যারা দেয় তারাই ক্ষতিগ্রস্ত হয় আর যারা ধরে রাখে তারা দুনিয়ায় ক্ষতিগ্রস্ত হয় না আল্লাহ পাক এখানে রাসুরি কারিম সালাম একটি হাদিস প্রণিধানযোগ্য কোরআনের ব্যাপারে হুজুর বলেছেন আল কোরআন হতুল্লা এই কোরআন হয় তোমার পক্ষের সাক্ষী না হয় এই তোমার বিপক্ষের সাক্ষী কে আমাতে এই কোরআন হয় তোমার পক্ষে কাজ করবে নতুবা এই কোরআন তোমার বিপক্ষে কাজ করবে দুই অবস্থা থেকে খালি হবে না হয় কোরআন তোমার পক্ষে সাক্ষী দেবে না হয় আমরা কি চাই কে আমাতে কি চাই বলেন কি চাই কোরআনের পক্ষে যদি আমরা সাক্ষী চাই তাহলে এই কোরআনের পক্ষে আমাদেরকে কাজ করতে হবে এছাড়া আমাদের নাজাতে কোনো পথ নাই আমাদের মুক্তির পথ হচ্ছে কোরআন কেন্দ্রিক রাসূলের হাদিস কেন্দ্রিক এর বাইরে আমাদের সমস্ত পুজি নষ্ট হয়ে যাবে আমাদেরকে পৃথিবীতে টিকে থাকতে হলে কোরআনের উপরে ভিত্তি করে আমাদেরকে বাসতে হবে ঠিকতে হবে কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেছেন বল ইন্নাল খাসিরিনাল্লাযিনা খাসিরু বলো প্রকৃত দেউলিয়া তারাই যারা কামতির দিন নিজেকে নিজের পরিবার পরিবর্গকে এই ক্ষতির দিকে যারা ছেলে দেবে ভালো করে শোনে নাও এটি হচ্ছে সুস্পষ্ট ক্ষতি সুস্পষ্ট দেউলিয়া কলা